ভাই এই তো সেই বাজি, এই ঘুরে করে চলে আসছে।
আর মোটা দেখতে পারবে না রিয়া।
ধরতে হবে না পারলি।
ইঁদুর বাজি।
ওগুলো বাজি হয়।
অহনা নস্কর, অহনা নস্কর, তোমার মা অনেকক্ষণ ধরে মঞ্চে আমাদের অপেক্ষা করছে, তুমি অনুসন্ধান অফিসে চলে এসো। মোহনা, মোহন, হ্যাঁ, মোহনা নস্কর, মোহনা নস্কর, মোহনা নস্কর, তুমি যত শীঘ্রই পারো আমাদের অনুসন্ধান অফিসে চলে এসো, তোমার মা অপেক্ষা করছে। পাপ্পু মন্ডল, বাড়ি মহেশপুর। পাপ্পু মন্ডল, বাড়ি মহেশপুর, আপনার বন্ধু আমাদের অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে, আপনি দেখা করুন। পাপ্পু মন্ডল, আপনার দাদা আমাদের অনুসন্ধান অফিসে আপনার জন্য অপেক্ষা করছে, আপনি যত শীঘ্রই আমাদের অনুসন্ধান অফিসে চলে আসুন। সুপ্রিয় সর্দার, বাড়ি রঙ্গনবেড়িয়া। সুপ্রিয় সর্দার, বাড়ি রঙ্গনবেড়িয়া, আপনার বাবা আমাদের অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে, আপনি চলে আসুন। সুপ্রিয় সর্দার, বাড়ি রঙ্গনবেড়িয়া, আপনার বাবা আমাদের অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছে, আপনি চলে আসুন। ইতিমধ্যেই আতশবাজি ছটা শুরু হয়ে গেছে। যাত্রা মঞ্চের ঠিক পিছনে সেই আতশবাজি ছটা শুরু হয়ে গেছে। সমস্ত মেলাপ্রেমী মানুষজনদের আমরা জানাচ্ছি আজকের এই শুভ দিনে আরো দিনটাকে সুন্দর থেকে সুন্দরতর করে তোলার জন্য মেলা প্রাঙ্গণে সুস্বাগত।
হ্যাঁ, এই
তুমি যাবে?
আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই বছরের আমাদের সামাজিক যাত্রাপালা স্টার অপেরা নিবেদিত সেই তো আবার কাছে এলে, সেই তো আবার কাছে এলে শেষ মঞ্চে অভিনয় করছে শ্যামল ভৌমিক, রাজদীপ, লাবণী মল্লিকা।
সেই আর একটা জ্বালাচ্ছে দেখ চটি।
সাকিল মিস্ত্রি, সাকিল মিস্ত্রি, বাড়ি কালাপাড়ার চক। আপনার বন্ধুরা অনুসন্ধান অফিসে ওয়েট করছে, আপনি চলে আসুন। সাকিল মিস্ত্রি, বাড়ি কালাপাড়ার চক, আপনার বন্ধুরা আমাদের অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে, আপনি চলে আসুন।
কালকে পরীক্ষা, একটু বাজি বাজি।
আলিদা শ্রী মাতা মেলা আজকে প্রথম রজনীতে আমাদের আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সারা গ্রাম বাংলা সুবিখ্যাত যাত্রাপালা স্টার অপেরা নিবেদিত সেই তো আবার কাছে এলে, সেই তো আর কাছে এলে। মোহনা নস্কর, মোহনা নস্কর, তোমার মা অনেকক্ষণ থেকে আমাদের অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে, তুমি তোমার মার সঙ্গে দেখা করো। রেশমি বিবি, রেশমি বিবি, আপনার বাবা অনুসন্ধান অফিসের সামনে আপনার জন্য অপেক্ষা করছে, আপনি যত শীঘ্রই পারেন অনুসন্ধান অফিসের সম্মুখে চলে আসুন। রেশমি বিবি, রেশমি বিবি, আপনার বাবা অনুসন্ধান অফিসের সম্মুখে আপনার জন্য অপেক্ষা করছে, আপনি যত শীঘ্রই পারেন অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন।
বাড়ি থেকে দেখ, দেখতে পাবো ওই আলো জ্বলছে। এখানে দেখতে পাই না। ওখান থেকে সব লোক সব।
কেন ভালো হাততালি দে, ভালো।
মেলায় আগত সমস্ত গাড়ি চালক বন্ধুদের কাছে অনুরোধ করছি, কোনোভাবেই আপনাদের নিজ নিজ গাড়ি নিয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করবেন না। মেলার দক্ষিণ দিকে গ্যারেজ রয়েছে, আপনারা সেই গ্যারেজটি ব্যবহার করুন। মেলা প্রাঙ্গণের মধ্যে কোনোভাবেই কোনো গাড়ি নিয়ে প্রবেশ করবেন না।
সরকার নুনে সরকার ও তুই দেখতে পারবি না। আমার ননদ ঠিক জায়গা দাঁড়িয়েছে দাদুর সাথে। লিজা দেখি বাচ্চা দেখ, লিজা কই হাত উঁচু কর লিজা।
আর সামনে আয়,
এরা 10 টাকা কি তো ওটা লিজা।
দেবী মাতা মেলা আজকে প্রথম রজনী। প্রথম রজনীতে এই মুহূর্তে আতশবাজির ঝর্ণা শুরু হয়েছে। ইতিমধ্যে সেই রাস্তা মধ্যে সেই সমস্ত আতশবাজিগুলো ধীরে ধীরে প্রজ্বলিত হচ্ছে। আপনারা দর্শন করুন, কিন্তু কোনোভাবেই আতশবাজি কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না। আমরা চাই না কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটুক। তাই মাথায় রাখবেন, সম্পূর্ণ বাজি থেকে দূরত্ব বজায় রাখবেন। যারা আতশবাজি ভালোবাসেন আপনারা আসুন, আতশবাজির ঝর্ণা শুরু হয়ে গেছে, আপনারা দর্শন করুন। যাত্রা আসন পাতার ব্যবস্থা করুন। ডেকোরেটর বন্ধু যিনি দায়িত্ব, যাত্রা প্রাঙ্গণে আপনি আসন পাতার ব্যবস্থা করুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু হবে। আর বিশেষ ঘোষণা, যাত্রা প্রাঙ্গণের বাঁ দিকে এবং ডান দিকে যারা বাইক বা সাইকেল রেখেছে আপনারা গাড়িগুলিকে সরিয়ে নিন। যাত্রা মঞ্চে এবং যাত্রা প্রাঙ্গণে ডান দিকে এবং বাঁ দিকে যারা বাইক এবং সাইকেল রেখেছেন আপনারা গাড়িগুলিকে সরিয়ে নিন, যত শীঘ্রই পারেন সরিয়ে নিন, কারণ দর্শকরা প্রবেশ করছে, আমরা চাই না তারা কোনোভাবে বাধাপ্রাপ্ত হোক।
হবে মনে হচ্ছে।
বন্ধুকে বলবো আপনি আসন পাতার ব্যবস্থা করুন।
এই মুহূর্তে আমাদের আজকে প্রথম রজনীতে প্রথম যাত্রাপালা স্টার অপেরা নিবেদিত সেই তো আবার কাছে এলে ষষ্ঠাংশে অভিনয় করছেন শ্যামল ভৌমিক, রাজদীপ, লাবণী ও লীনা। ইতিমধ্যে সেই যাত্রার ঘন্টা বেজে গেল, শুরু হতে চলেছে প্রথম রজনীতে রাত পাগলার সারা জাগানো যাত্রাপালা স্টার অপেরা নিবেদিত সেই তো আবার কাছে এলে, সেই তো আবার কাছে এলে। শেষটাংশে অভিনয় করছেন শ্যামল ভৌমিক, রাজদীপ, লাবণী ও লীনা। এই যাত্রা প্রাঙ্গণে সমস্ত যাত্রাপ্রেমী মানুষজনদের জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এই যাত্রা আসরে সমস্ত যাত্রাপ্রেমী মানুষজনদের জানাই সাদর আমন্ত্রণ। কোন রকম প্রবেশ মূল্য থাকছে না, আপনারা।